আমরা দিচ্ছি 7690 টাকা, যেটা কিনা র্যাম রোম এই ফোনটিতে পেয়ে যাবেন 6 জিবি র্যাম, 64 জিবি রোম, 5000 অ্যাম্পিয়ারের battery, side mounted fingerprint sensor। ভাইয়া আপনি মানে একটু থিঙ্ক করতে পারেন, 7690 টাকার একটি ফোনে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন, 6.6 inch display, type C।
অসাধারণ একটি ফোন, টাইপ সি আছে,
1900 টাকা ডিসকাউন্ট দিলাম, কত হইলো তাহলে দাম?
1900 দিবেন ভাই, তাহলে তো কত হলো দাম ভাই?
11,990 টাকায় দিব।
11,990।
11,990 টাকায় 8 জিবি 256 জিবি পেয়ে যাবেন।
ওকে ওকে,
যারা এই ঢাকা বিডি ব্লগসের ভিডিও দেখে আসবে তাদের কিন্তু আমরা এই ফোনে অফিসিয়াল প্রাইস থেকে এটা ডিসকাউন্ট দিচ্ছি।
কত ডিসকাউন্ট দিবেন ভাই?
অফিসিয়াল প্রাইস থেকে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে ভাইয়া, 1000 টাকা।
1000 টাকা ডিসকাউন্ট।
এই ফোনটা কিনলে 1000 টাকা ডিসকাউন্ট তো পাচ্ছেনই ভিউয়ার্স। এরপরে কিন্তু এই ফোনের সাথে থাকতেছে আকর্ষণীয় গিফট আইটেম। এটা পাবেন আইটেলের ওয়াটার পট, যেটা কিনা টেম্পারেচার দেখতে পারবেন। এরপরে পাবেন হচ্ছে একটি নিকব্যান্ড পাবেন, তারপরে পাবেন হচ্ছে একটি স্মার্ট ওয়াচ, তারপরে পাবেন হচ্ছে একটি পপ আপ সকেট, একটি ওটিজি কেবল, একটি আমরা একটা এক্সট্রা একটি ওয়াটার পট দিচ্ছি। আর এরপরে পাবেন হচ্ছে আইটেলের RS4 লেখা একটি টি শার্ট। আর এই সবগুলা গিফট আইটেম নেওয়ার জন্য কিন্তু একটি ব্যাকপ্যাক পেয়ে যাচ্ছেন এই ফোনটির সাথে, মানে 1000 টাকা।
ওয়াও ভিউয়ার্স দেখেন না, 1000 টাকা ডিসকাউন্ট প্লাস একটি টি শার্ট, ফ্লাক্স, এছাড়াও smart watch, neck band, water pot, backpack, এছাড়াও আরো এক্সেসরিজ অসংখ্য পেয়ে যাবেন।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আইটেল ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে অফিসিয়াল ফোন কিনতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে। আজকে আমি যে শপটিতে রয়েছে এটা হচ্ছে আইটেলের একটি অফিসিয়াল অথরাইজ শোরুম, আর এখানে কিন্তু মাত্র ৭,৯৯০ টাকা থেকে প্রাইস শুরু হবে, আর 20,000 টাকার মধ্যে চমৎকার চমৎকার ফ্ল্যাগশিপ ডিজাইনের আপনারা ফোনগুলো কিন্তু পেয়ে যাবেন। তো আজকে আমি যে শপটিতে রয়েছে এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন পল্লব ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আমাদের অনেক ভিউয়ার্সরা রয়েছে যারা রিজনেবল প্রাইসের মধ্যে, লো বাজেটের মধ্যে অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ ফোন চায়, তাদের জন্য আজকে ধামাকা অফার থাকবে তো ভাই?
জি হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আমাদের আজকে আইটেলের সকল অফিসিয়াল ফোনে আপনারা কিন্তু গিফট পাবেন, সাথে ডিসকাউন্ট কিন্তু থাকবে।
ওকে, ডিসকাউন্ট থাকবে, গিফট থাকবে এবং লো বাজেট থেকে কিন্তু প্রাইস শুরু হবে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ ফোনগুলো পেয়ে যাবেন।
আর হ্যাঁ হ্যাঁ, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ। আর প্রথমেই আমাদের শপের লোকেশনটি বলে দিচ্ছি।
ওকে
আমাদের শপের লোকেশনটি হচ্ছে দোকান নাম্বার 16, আর নিচতলা, ক্যাপিটাল টাওয়ার মার্কেট, মিরপুর 1। আর মিরপুর 1 বাস স্ট্যান্ডের অপর পাশে কিন্তু আপনারা ক্যাপিটাল টাওয়ার মার্কেটটি পেয়ে যাবেন। আর যারা দূর দূরে থেকে আসবেন, লোকেশন চিনতে অসুবিধা হলে অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে আমাদের শপে আসতে পারবেন।
ওকে, শুরুতে আমরা কোন ফোনটি দেখবো ভাইয়া?
শুরুতে স্টার্টিংয়ে আমরা যে ফোনটি দেখাবো এটা হচ্ছে আইটেলের A50, মানে এই রেঞ্জের সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট।
A50
আর এটা হচ্ছে আমাদের খুবই চাহিদা, খুবই ডিমান্ড। মানে এটা যেটা হচ্ছে কিনা প্রাইস আর কনফিগারেশন, মানে হচ্ছে একদম বেস্ট একটা ডিল। আপনি এটা কি পেয়ে যাবেন অনলি মাত্র 7690 টাকায়। হ্যাঁ, 7690 টাকা।
৭,৬৯০ টাকায়।
এটাতে
তো আমি তো ভাই ৭,৯৯০ টাকা মনে করছিলাম, ৭,৬৯০ টাকায়।
7690 টাকা কেন?
ওয়াও
যারা হচ্ছে ঢাকা বিডি ব্লগসের ভিউয়ার্স আছে তারা এই ফোনটি কিনলে পেয়ে যাবেন মাত্র 7690 টাকায়।
ওয়াও,
এমনিতে কিন্তু এটা প্রাইস 7990 990 টাকা, আমরা দিচ্ছি 7690 টাকা, যেটা কিনা র্যাম রোম এই ফোনটিতে পেয়ে যাবেন 6 GB RAM, 64 GB ROM, 5000 অ্যাম্পিয়ারের battery, side mounted fingerprint sensor। ভাইয়া আপনি মানে একটু থিঙ্ক করতে পারেন, 7690 টাকার একটি ফোনে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন, 6.6 inch display, type C battery, আর 6 GB RAM, 64 GB ROM.
অসাধারণ একটি ফোন, টাইপ সি আছে।
আর হ্যাঁ, ডিজাইনের কথা কি বলবো, আর এই যে ফোনটা এটা হচ্ছে আপনি পেয়ে যাবেন 60 হার্জের রিফ্রেশ রেটের সাথে 6 জিবি র্যাম, 64 জিবি রোমের এই ফোনটি আপনারা পাবেন মাত্র 7690 টাকায়।
আর ডিজাইনটার কথা কি বলবো, মানে 7690 টাকা ভিউয়ার্স, চমৎকার একটি ফোন।
হ্যাঁ,
এটা হচ্ছে আইটেলের A50 এবং চমৎকার তিনটা কালারের, গ্রিন কালার, তিনটা কালারে পাওয়া যাবে।
A50 গোল্ডেন কালার আর হচ্ছে গ্রিন কালার আর ব্ল্যাক কালার, টোটাল তিনটা কালার আপনার এই ফোনটি পেয়ে যাবেন।
আচ্ছা, চমৎকার এই ফোনটি যারা ভাই আপনাদের শোরুম থেকে পারচেস করবে তাদের জন্য কি অফার আছে?
হ্যাঁ, আর শোরুম থেকে যারা পারচেস করবে প্রথমেই 300 টাকা অফিসিয়াল প্রাইস থেকে ডিসকাউন্ট দিয়ে দিয়েছি, 7690 টাকায় পাচ্ছেন।
হুম হুম
এরপর এই ফোনের সাথে যা যা পাবেন, একটা হচ্ছে নিকব্যান্ড থাকবে, একটা নিকব্যান্ড পেয়ে যাবেন এই ফোনটির সাথে, একটা নিকব্যান্ড পাবেন, একটা হচ্ছে পপ আপ সকেট পাবেন, তারপরে হচ্ছে একটা স্মার্ট ব্যান্ড পাবেন, ওয়াটারপ্রুফ স্মার্ট ব্যান্ড, আর এছাড়াও glass protector, back cover, headphone mandatory প্রত্যেকটা আইটেম গিফট থাকতেছে প্রতিটা ফোনের সাথে।
হুম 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 ওয়াও ভিউয়ার্স, আমার মনে হয় যাদের বাজেট একেবারেই কম কিন্তু অফিসিয়াল ফোন লাগবে, স্মার্টফোন লাগবে, দেখা গেছে ইউজ করেন যারা নর্মাল ইউজ করেন তাদের জন্য কিন্তু এই ফোনটা চমৎকার হবে। মাত্র 7690 টাকার মধ্যে চমৎকার এই ফোনটি যাদের লাগবে, ভাই কুরিয়ার নিতে পারবে তো?
হ্যাঁ, যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে ফোনটা নিতে চাচ্ছেন তারা অবশ্যই কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর কুরিয়ারে নেওয়ার যে সিস্টেমটা হচ্ছে আপনি অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে ফোন দেখে আমাদের হচ্ছে আপনি ফোনের কন্ডিশন দেখে ফোন পছন্দ করে আপনি 500 টাকা হচ্ছে অ্যাডভান্স পেমেন্ট করে বাকি টাকা ফোন হাতে পাওয়ার পরে পেমেন্ট করতে পারবেন।
ফোনের সাথে গিফট একসাথে চলে যাবে।
হ্যাঁ, ফোনের সাথে গিফট হচ্ছে আপনার ভিডিওতে যে গিফট আইটেমগুলো দেখতেছেন প্রত্যেকটা গিফট আইটেম হচ্ছে আপনি মিলিয়ে নিতে পারবেন যে ভিডিওর সাথে মিল আছে কিনা।
ওকে, চমৎকার, আমরা প্রথম ফোনটি দেখে নিলাম, চমৎকার বাজেটের মধ্যে দারুণ একটি ফোন A50। আচ্ছা, তা
আর এই ফোনটিরই মানে এই ফোনটিরই A50-র আরেকটা ভ্যারিয়েন্ট আছে, যেটা কিনা হচ্ছে আপনার 4 জিবি 64 জিবি, হ্যাঁ সাথে আরও 4 জিবি এক্সপেন্ডেবল, মানে 8 জিবি 64 জিবি পাবেন, মানে 8 জিবি 64 জিবি ওটা পেয়ে যাবেন হচ্ছে 8990 টাকায়, 8990 টাকা।
কি ভেরিয়েন্ট আছে? ওকে, 4/64, হ্যাঁ। ওটার দাম কত? 8990 টাকা, 8 জিবি 64 জিবি।
হ্যাঁ, আর যারা এই ফোনটি পারচেস করতে চাচ্ছেন এই ফোনটি তো আমরা অফিসিয়াল প্রাইস থেকে দেবো 300 টাকা ডিসকাউন্ট, 300 টাকা ডিসকাউন্টে পাবেন মাত্র 8690 টাকায়।
ওকে, 300 টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ, 8690 টাকা, 8 জিবি 64 জিবি।
8690 টাকা।
আর এরপরেও পাবেন একটি হচ্ছে নিকব্যান্ড পাবেন, একটি হচ্ছে ওটিজি কেবল পাবেন, একটি হচ্ছে পপ আপ সকেট পাবেন, একটি স্মার্ট ওয়াচ পাবেন, আর গ্লাস ব্যাক কভার হেডফোন তো থাকতেছে এই ফোনটির সাথে।
ওকে, চমৎকার, দুইটা ভেরিয়েন্ট আমরা দেখে নিলাম। তারপর কোন ফোনটি দেখাচ্ছেন আমাদেরকে ভাইয়া?
তারপরে হচ্ছে যে ফোনটি দেখাবো খুবই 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 হাইটেল, একদমই ফেমাস একটা মডেল।
এটা তো অনেক সেল করছেন ভাই,
এটা নিয়ে আসলে নতুন করে বলার কিছু নেই, এখনও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এখনও এটার খুব চাহিদা। আর যেটা কিনা এই ফোনটা কিন্তু এখন খুবই খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা পাবেন তিনটা ভ্যারিয়েন্টে, 4 GB 128 GB, 8 GB 128 GB, 8 GB 256 GB. এটাতে রেয়ারে পাবেন 50 megapixel camera, side mounted fingerprint sensor, colour changing phone, white কালারটা হচ্ছে কালার চেঞ্জ হবে, রোদে গেলে পিঙ্ক কালার হবে। আর যেটা কিনা এই ফোনটা আপনারা পেয়ে যাবেন মাত্র 4 জিবি 128 জিবি 1000 টাকা অফিসিয়াল প্রাইস ডিসকাউন্টে মাত্র 9490 টাকায়, 9490 টাকা।
9400
আর যেটা কিনা 8 জিবি 128 জিবি, ওই ফোনটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 11,490 টাকা। যারা আমাদের এই শপ থেকে এই ফোনটি কিনবেন, আপনারা এই ফোনটিতে পেয়ে যাবেন 1000 টাকা ডিসকাউন্ট।
1000 টাকা ডিসকাউন্ট থাকবে।
1000 টাকা ডিসকাউন্টে আপনারা 8 জিবি র্যামের 128 জিবি রোমের একটি ফোন পাবেন মাত্র 10,490 টাকায়। 10,490 টাকায় পাবেন 8 জিবি 128 জিবি। আর যেটা কিনা 8 জিবি র্যাম 256 জিবি রোম, ওইটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 13,900 টাকা। আর আমরা ওই অফিসিয়াল প্রাইস থেকে দিচ্ছি, কত টাকা ডিসকাউন্ট দিব বলেন?
কত ভাই? 1500 টাকা ডিসকাউন্ট দিয়ে দেন।
1500 টাকা?
হ্যাঁ, আর একটু বেশি দিবেন?
না, একটু বেশি দিলাম ভাই। হ্যাঁ, 1900 টাকা ডিসকাউন্ট দিলাম।
1900 দিবেন ভাই?
কত হইলো তাহলে দাম?
তাহলে তো কত হলো দাম ভাই?
11,990 টাকায় দিব।
11,990।
11,990 টাকায় 8 জিবি 256 জিবি পেয়ে যাবেন।
ওকে ওকে, চমৎকার।
আর এরপরও মানে এই ফোনটির সাথে গিফট হিসেবে থাকতেছে একটি নিকব্যান্ড থাকবে, একটি হচ্ছে স্মার্ট ব্যান্ড থাকবে, একটি হচ্ছে ওয়াটার পট থাকবে, তারপর হচ্ছে ম্যাজিক পেন, তারপর হচ্ছে ওটিজি, আর তারপর হচ্ছে পপ আপ সকেট, আর এই যে একটা সবগুলো গিফট নেওয়ার জন্য একটা ব্যাকপ্যাক তো লাগবেই, ব্যাকপ্যাক তো থাকতেছে প্রত্যেকটা ফোনের সাথে।
হ্যাঁ হ্যাঁ, একটা ব্যাকপ্যাকও থাকবে, ব্যাকপ্যাক তো থাকবেই। ওকে, চমৎকার একটি ফোন, খুবই ফেমাস একটি ফোন, খুবই চাহিদা ফোনটির, অনেক সেল হয়। আপনাদের যাদের লাগবে গিফট সহ কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন।
আর প্রাইস ডিসকাউন্ট তো থাকতেছেই, হ্যাঁ
আর ডিসকাউন্ট, সবচেয়ে বড় কথা হচ্ছে অফিসিয়াল ফোনে ডিসকাউন্টটা পাচ্ছেন, প্লাস হিউজ গিফট সহ পেয়ে যাচ্ছেন। ঢাকার বাইরে রয়েছেন, যেই যেখান থেকে থাকেন না কেন, আপনার স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
গিফট সহ পেয়ে যাচ্ছেন।
আর কুরিয়ার নিলেও কিন্তু গিফটগুলো ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। তারপরে আমাদের কোনটা দেখাচ্ছেন ভাই?
এরপরে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আমাদের itel S24। মানে হ্যাঁ, যারা হচ্ছে একদম বেস্ট ভালো মেগাপিক্সেল চাচ্ছেন একটু প্রাইসের মধ্যে, যে আমি ভাই রেঞ্জের মধ্যে একটা ভালো ক্যামেরা চাই, আমরাই দিচ্ছি একমাত্র এই ফোনে মানে 13,990 টাকা 108 মেগাপিক্সেলের ক্যামেরা, 108 মেগাপিক্সেলের ক্যামেরা, 8 জিবি র্যাম, 128 জিবি রোম, 18 ওয়াটের ফাস্ট চার্জিং।
S24। হুম হুম
আর যেটা হচ্ছে যদি গেমিংয়ের জন্য ভালো একটা চিপসেট চান তাহলে অবশ্যই হচ্ছে বাজেট ফ্রেন্ডলি ডিভাইসে কিন্তু মিডিয়াটেক প্রসেসর অবশ্যই হচ্ছে নিডেড। আর আপনি এই ফোনটিতে কিন্তু পেয়ে যাবেন মিডিয়াটেকের হেলিও G91 এর চিপসেট, যেটা কিনা আপনি পাবজি, ফ্রি ফায়ার যে কোনো গেম হচ্ছে আপনি খুব ফাস্ট খেলতে পারবেন।
হুম হুম
8 জিবি 128 জিবির এই ফোনটি পেয়ে যাবেন মাত্র 13,990 টাকায়, 13,990 টাকা।
13,990 টাকা,
যারা এই ফোনটি আমাদের এই অফিসিয়াল শোরুম থেকে পারচেস করবেন, অফিসিয়াল প্রাইস থেকে থাকবে 300 টাকা ডিসকাউন্ট, 300 টাকা ডিসকাউন্ট, মানে 13,690 টাকায় পাবেন।
300 টাকা ডিসকাউন্ট থাকবে এটার মধ্যে। আর ওকে,
আর এরপরও থাকবে হচ্ছে একটি নিকব্যান্ড পাবেন, একটি হচ্ছে ব্যাকপ্যাক পাবেন, একটি হচ্ছে স্মার্ট ব্যান্ড পাবেন, তারপর হচ্ছে pop up socket, OTG cable, glass back cover, headphone, প্রত্যেকটা তো গিফট থাকতেছে ভাইয়া।
pop socket, হ্যাঁ। ওকে, চমৎকার একটি ফোন, দুইটা কালার পাওয়া যাবে মনে হয় না ভাই? একটা ব্ল্যাক, ব্ল্যাক কালারের মধ্যে।
দুইটা কালারে পাবেন, হোয়াইট কালার আর হচ্ছে ব্ল্যাক কালার।
তো চমৎকার এই ফোনটি আমরা দেখলাম।
তো একটু বলি, মানে আমি চাচ্ছি, মানে আমি নিজে চাচ্ছি আমি বাজেটের মধ্যে একটা ভালো স্টোরেজের ফোন নিব। তো মিনিমাম যদি 128 থেকে 256 আমি পাই তাহলে কিন্তু ওইটা হচ্ছে আমার বেটার। তো আমি নিজে পার্সোনালি যদি একটা ফোন কিনি, আমি এই ফোনটা কিন্তু 8 জিবি 256 জিবি 45 ওয়াটের ফাস্ট চার্জিং সহ, যেটা কিনা আপনার 70% চার্জ হবে অনলি 30 মিনিটসে।
অবশ্যই। হুম, মানে আপনার যদি বাজেটটা এমন হয় তাহলে আপনি এটা পছন্দ রাখবেন।
হ্যাঁ অবশ্যই 90 Hz refresh rate, 6.6 inch display, punch hole display, যেটা কিনা আপনারা 5000 এমপিয়ারের ব্যাটারি।
ওকে,
এই ফোনটি পেয়ে যাবেন মাত্র 14,490 টাকায়, 14,490 টাকায় 8 জিবি 256 জিবি, 8 জিবি 256 490 টাকা।
14,490 টাকা। ওয়াও, আর 256 490 টাকার মধ্যে।
আর আমরা কিন্তু যারাই ঢাকা বিডি ব্লগসের ভিডিও দেখে আসবে তাদের কিন্তু আমরা এই ফোনে অফিসিয়াল প্রাইস থেকে ডিসকাউন্ট দিচ্ছি।
কত ডিসকাউন্ট দেবেন ভাই?
অফিসিয়াল প্রাইস থেকে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে ভাইয়া, 1000 টাকা ডিসকাউন্ট, 13,500 টাকায় পাবেন, 13,500 টাকায় পাবেন, 8 জিবি 256 জিবি কোয়ালিটি সহ গিফট সহ গ্লাস ব্যাক কভার হেডফোন মেনুয়াল আইটেম থাকতেছে।
1000 টাকা ডিসকাউন্ট। প্রাইস করলো কত? 13,500 টাকায় 8 জিবি 256 জিবি 13,500 টাকায় এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এবং গিফট সহ। কি কি থাকবে এগুলো?
এই ফোনে হিউজ একটা গিফট দিয়ে দিয়েছি, মানে যারা রিটেলার আছে তারা দেখলে অবাক যে এই প্রাইসে ফোন দিচ্ছে আইটেল, ডিসকাউন্ট দেওয়া একদম 13,500 টাকা।
ওকে, মানে ডিসকাউন্ট দেওয়া হয়ে গেছে, 1000 টাকা ডিসকাউন্ট, আর সাথে গিফট হিসেবে থাকবে এগুলো থাকবে
হ্যাঁ, গ্লাস ব্যাক কভার হেডফোন মেটালের আইটেম। এখন আমার হাতে যে মডেল দেখতে পাচ্ছেন এটা হচ্ছে itel P55। এটা পাবেন 4 জিবি র্যাম, 128 জিবি রোম, আর তারপর হচ্ছে 5000 এমপিয়ারের ব্যাটারি, 18 ওয়াটের ফাস্ট চার্জিং, এটা 50 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা। এই ফোনটি পেয়ে যাবেন মাত্র 10,990 টাকায়।
10,990 টাকায়,
10,990 টাকা। এই ফোনটির সাথে আমরা কিন্তু অফিসিয়াল প্রাইস থেকে দিচ্ছি 500 টাকা ডিসকাউন্ট, 500 টাকা ডিসকাউন্টে পাবেন মাত্র 10,490 টাকায়।
500 টাকা ডিসকাউন্ট থাকবে।
আর এরপরে glass back cover headphone gift item তো থাকতেছে প্রতিটা ফোনের সাথেই।
ওকে ওকে,
45 মিনিট 90 হার্জ রিফ্রেশের একটি ফোন, স্টক খুবই লিমিটেড, যারা নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই দ্রুত যোগাযোগ করে ফোনটা পারচেস করবেন। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু itel Awesome A70।
হুম
আর অসাম A70 পেয়ে যাবেন দুইটি র্যাম রোম ভ্যারিয়েন্টে, 4 জিবি 64 জিবি, 4 জিবি 128 জিবি, 5000 এম্পিয়ারের battery, 60 hertz refresh rate, 6.6 inch display, side mounted fingerprint sensor. আর যেটা প্রাইস, মানে এই ফোনটির অফিসিয়াল প্রাইস যেটা 464, কিন্তু 9490 টাকা। আর আমরা দিচ্ছি 500 টাকা প্রাইস ডিসকাউন্ট 8990 টাকায়।
হুম
আর এটার সাথে কিন্তু 4 জিবির সাথে আপনি আরও 8 জিবি র্যাম এক্সপেন্ডেবল পাবেন, টোটাল 12 জিবি র্যাম ব্যবহার করতে পারবেন, 64 জিবি রোম।
ওকে,
আর যেটা কিনা 4 জিবি প্লাস 8 জিবি আর হচ্ছে 128 জিবি রোম, ওটার প্রাইস হচ্ছে 9990 টাকা।
হুম হুম,
আর ওটা পেয়ে যাবেন 500 টাকা ডিসকাউন্টে 9490 টাকায়। আর এই ফোনের সাথে যে গিফট আইটেমগুলো থাকতেছে, এই ফোনের সাথে পাবেন একটি হচ্ছে ওয়াটার পট পাবেন, একটি হচ্ছে স্মার্ট ব্যান্ড পাবেন, স্মার্ট নিকব্যান্ড পাবেন, একটি স্মার্ট ব্যান্ড পাবেন, তারপর হচ্ছে পপ আপ সকেট থাকতেছে, আর গ্লাস ব্যাক কভার হেডফোন তো থাকতেছে এই ফোনটির সাথে।
চমৎকার। ওয়াটার পট, হ্যাঁ, নিক ব্যান্ড, হ্যাঁ, ওকে ওকে ওকে,
গেমিং এর একটা ফোন চাচ্ছেন, গেমিং এর চিপসেট, এটা কিন্তু হেলিও G99 এর প্রসেসর ভাইয়া, Helio G99 এর প্রসেসর, 45 ওয়াটের চার্জার।
G99,
আর এটা হচ্ছে আপনার 120 হার্জ রিফ্রেশ রেট, যেটা কিনা আপনার 12 GB RAM, 256 GB ROM, 12 GB RAM, 256 GB ROM.
12 GB RAM, 256 GB, wow,
আর যেটা কিনা আপনি এটাতে NFC supported পাচ্ছেন, NFC, হ্যাঁ NFC supported পাচ্ছেন, 12 জিবি র্যাম, আরও 12 জিবি এক্সটেন্ডেড র্যাম রয়েছে, যেটা 12 জিবি আরও ভার্চুয়াল র্যাম।
NFC, okay okay,
আর এই ফোনের সাথে এটা হচ্ছে আপনার রেয়ারে 50 মেগাপিক্সেল ক্যামেরা, 6.6 ইঞ্চি ডিসপ্লে, 45 ওয়াটের ফাস্ট চার্জ, হেলিও G99 processor, 45 ওয়াটের চার্জার। তো এই ফোনের সাথে ডিসকাউন্টও থাকতেছে, গিফটও থাকতেছে।
wow,
এই ফোনের অফিসিয়াল প্রাইস হচ্ছে 19,990 টাকা, 19,990 টাকা।
19,990,
আপনি এই ফোনটা পারচেস করলে 1000 টাকা প্রাইস ডিসকাউন্ট পাবেন, 18,990 টাকা।
তার মানে 18,990।
এই ফোনটা কিনলে 1000 টাকা ডিসকাউন্ট তো পাচ্ছেনই ভিউয়ার্স। এরপরে কিন্তু এই ফোনের সাথে থাকতেছে আকর্ষণীয় গিফট আইটেম। এটা পাবেন আইটেলের ওয়াটার পট, যেটা কিনা টেম্পারেচার দেখতে পারবেন। এরপরে পাবেন হচ্ছে একটি নিকব্যান্ড পাবেন, তারপরে পাবেন হচ্ছে একটি স্মার্ট ওয়াচ, তারপরে পাবেন হচ্ছে একটি পপ আপ সকেট, একটি ওটিজি কেবল, একটি আমরা একটা এক্সট্রা একটি ওয়াটার পট দিচ্ছি। আর এরপরে পাবেন হচ্ছে আইটেলের RS4 লেখা একটি টি শার্ট। আর এই সবগুলা গিফট আইটেম নেওয়ার জন্য কিন্তু একটি ব্যাকপ্যাক পেয়ে যাচ্ছেন এই ফোনটির সাথে।
ওয়াও ভিউয়ার্স দেখেন 1000 টাকা ডিসকাউন্ট প্লাস একটি টি শার্ট, একটি এটা কি ফ্লাক্স বলে ভাই?
মানে 1000 টাকা, হ্যাঁ হ্যাঁ, ফ্লাক্স,
ফ্লাক্স, এছাড়াও smart watch, neck band, water pot, backpack, এছাড়াও আরো এক্সেসরিজ অসংখ্য পেয়ে যাবেন।
জি
মানে আজকের ভিডিওতে যারা এই প্রোডাক্টগুলো নেবেন না তারা মিস করবেন ভিউয়ার্স, কারণ ডিসকাউন্ট প্লাস এত গিফট অফার সহ কিন্তু এই প্রথমেই ভাইয়া দিল। তো অবশ্যই আপনারা যারা ভিডিওটা দেখেছেন আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আপনারা কুরিয়ারে নিলেও কিন্তু ফোনের সাথে গিফটগুলো একসাথেই চলে যাবে। আর যারা সরাসরি আসবেন তারা চলে যাবেন মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ার, ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের ফার্স্ট ফ্লোরেই আপনার প্রথম তলায় পেয়ে যাবেন।
ক্যাপিটাল, জি ফার্স্ট ফ্লোরেই আমাদের দোকান, হ্যাঁ 16 নাম্বার দোকান,
কত নম্বর দোকান ভাইয়া? 16 নাম্বার দোকান আসলে কিন্তু নিচতলায় একটাই আইটেলের শোরুম, এখানে আসলে পল্লব ভাইকে পেয়ে যাবেন।
জি
আর ভাই স্মার্টফোন তো দেখালেন, আইটেলের আর কি কি প্রোডাক্ট রয়েছে?
হ্যাঁ। আইটেলের একটা ফিচার ফোন একটু দেখাই, যেটা হচ্ছে আইটেলের ম্যাজিক 4। এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 2190 টাকা। আমাদের কাছে অফিসিয়াল প্রাইসেই আপনি পাবেন, অফিসিয়াল প্রাইসেই পাবেন আইটেলের।
ওকে, অফিসিয়াল প্রাইস থাকবে। এছাড়াও কিন্তু আরো অসংখ্য মানে ফোন কালেকশন রয়েছে, যাদের যেগুলো দরকার অবশ্যই আপনার ভাইদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ জি, আইটেলের অফিসিয়াল যে কোনো ফোন আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।